হুগলি জেলার ডানকুনি পৌরসভার ১ নম্বর ওয়ার্ড এলাকায় চাকুন্দিপাড়ায় এক বিরল প্রজাতির বাদুড় মিলল। সম্ভবত অসুস্থ হয়ে তিনি পড়ে গেছেন। নজরে আসে পরিবেশবিদ শেখ মাহমুদ আলী। তিনি প্রথম অবস্থায় স্বাভাবিক করার চেষ্টা করেন, তারপর তাকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দেন। বন দপ্তর কর্মী ১ নম্বর ২ নম্বর ওয়ার্ড এলাকার দায়িত্বপ্রাপ্ত নেপাল বাবু খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই চলে আসেন চাকুন্দিতে। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। সমাজকর্মী পরিবেশবিদ মাহমুদ আলী এই বিরল প্রজাতির বাদুড়কে ভিডিওতে দেখছেন, তুলে দিচ্ছেন নেপালবাবুর বনকর্মীর হাতে। আর বাস্তবিকই বিরল প্রজাতির এমন বাদুড় এত বড় জাতের পেয়ে উক্ত নেপালবাবু বলেন, এটা বিরল থেকে বিরলতর প্রজাতির, বন দপ্তরের ইতিহাসে এমনতর বড় জাতের বিরল প্রজাতির বাদুড় এখন সকলের কাছে সব দপ্তরেই বিরলই হয়ে আছে।
দাঁড়াও দাঁড়াও, সব ঠিক আছে।
তাই এই বাদুড় আমাদের একদিকে পরীক্ষা নিরীক্ষা থেকে শুরু করে এই প্রজাতির বাদুড় যাতে আরও বংশবিস্তার করে তারও আমরা চেষ্টা করব আমাদের দপ্তর থেকে। অপরদিকে এই সংবাদ পেয়ে শেখ মাহমুদ আলী যার পরনায় খুশি এবং বন দপ্তরের কাছে কৃতজ্ঞ হয়ে তিনি বলেন, আপনারা এই বাদুড়কে সুস্থ করে তুলবেন এই আশা রাখছি। উল্লেখ্য, অনেক পশু প্রেমিকদের আশা প্রকৃতির ভারসাম্য ক্ষেত্রে এই বিরল প্রজাতির বাদুড় একদিকে প্রকৃতির ভারসাম্য রক্ষার্থে গবেষকদেরও কাজে লাগবে।
দাঁড়াও দাঁড়াও, সব ঠিক আছে।